কি ভাবি আমাকে ডাকলেন কিসের জন্য? কি দরকার আমাকে দিয়ে আপনার? আমি আমার কাজ ফেলে রেখে আপনার কাছে চলে আসলাম, আপনি এত আর্জেন্ট আমাকে ডাকলেন, বলেন কি বলবেন? কেরে ডাকছি তুই বুঝস না? আমার জামাইয়ের লাগে তোর এত ঘোরা লাগে কিসের জন্য? আমার জামাইয়ের পিছে পিছে তুই এত ঘুরস কিসের জন্য? তোর কি দেশে বেড়ার অভাব পড়ছে? অন্য বেডির জামাইয়ের লগে তোর এত ইটিস পিটিস কেন? তোর একবারে চুল টান দিয়ে আমি ছিঁড়া ফেলামু, তোর লজ্জা করে না? দেখেন আপনি ভদ্রভাবে কথা বলেন ভাবি, আপনার স্বামীর সাথে আমার কোনো সম্পর্ক হতে যাবে কিসের জন্য? আপনার স্বামী তো আমার পিছনে পিছনে ঘুরঘুর করে, এতে আমার কি সমস্যা? হ, আমি কি বুঝি না? তোর লাল লাল চুল দিয়ে আমার জামাইরে পাগল করছস, তোর লাল লাল চোখ, লাল লাল চুল, কি এত সেরা থাকতে দুনিয়ার আমার জামাইয়ের পিছে তোর গরম লাগে কেরে? এলো বাতারি, তোর কি বাতারের অভাব পড়ছে? মানুষের বাতারের দিকে নজর দেস কিসের জন্য? সিঙ্গেল কি দুনিয়া পাস না নাকি? তোরে আমি যে কি করতাম মনে করতেছে, মন চাইতাছে তোর চুলগুলা ধইরা টাইনা টাইনা ছিড়ালাই। মুখ সামলায় কথা বলেন। আপনার হাজব্যান্ডের পিছে পিছে আমি ঘুরি না, আপনার হাজব্যান্ড আমার পিছে পিছে ঘুরে। আর আপনি আমাকে এভাবে বলতেছেন কিসের জন্য? আপনি আমার চুল ছিঁড়ে ফেলবেন আর আমি কি বসে থাকবো? আপনার চুলগুলো আমি টেনে টেনে ছিঁড়ে ফেলবো। আপনার এত সাহস হয় কি করে? আপনার হাজব্যান্ডকে আপনি ধরে রাখতে পারেন না? আমার পিছনে ঘুরবে কিসের জন্য? শয়তান্না সিঁড়ি, তুই কি করলি? তুই আমার চুল ধরবি, তুই আমার চুল ছিঁড়বি, আমি কি বইসা থাকুম রে? আমি তোর মাথার একটাও চুল রাখবো না। এরপরে যদি দেখছি আমার হাজব্যান্ডের পিছে পিছে ঘুরছস, তোরে আমি থাপড়াইতে থাপড়াইতে তোর দাঁতগুলো আমি বেখান ফালাই দিব। তোর কিতা মনে হয় আমি কি কিছুই বুঝি না? হ্যাঁ, তোর কিতা মনে হয় তুই আমার স্বামীর মাথা খাইতাছস তোর লাল চুল দেখাইয়া? আমার স্বামীর আশেপাশে যেন তোর আমি না দেখি, কয়া দিলাম কিন্তু, নাইলে বুঝবি ময়মনসিংহ সেরি কি জিনিস। আপনার কি মনে হয় আমি ময়মনসিংহের মেয়েদের আমি ভয় পাই? আমিও ঢাকাইয়া মেয়ে, আমি অনেক স্মার্ট, আপনার মতো এত খ্যাত না। আমার সৌন্দর্য দেখে আপনার হাজব্যান্ড আমার পিছে পিছে ঘোরে, আর আপনি পারলে আপনার হাজব্যান্ডকে আটকায় রেখেন, দেখি পারেন নাকি। এই শয়তান্না সেরি, তোরে যদি আর আমি আর একবার দেখি আমার জামাইয়ের পিছে পিছে ঘুরতে, তোর একদিন কি আমার একদিন, বইলা দিলাম কিন্তু। এরপরে ভালো হইব না, বুঝিস কইলাম। তাইলে তোরে আমি যে কি করমু এখন আর বললাম না, দেখিস দূরে থাকিস আমার জামাইয়ের থেকে। আপনি কি করতে পারেন করবেন, আপনার স্বামীরে আপনি আটকায় রাখবেন, আমার পিছনে যাতে না আসে। না হয় আমি আপনার হাজব্যান্ডকে বিয়ে করব, দেখি কে ঠেকায়। গেলাম আমি, আর আমাকে এভাবে ডাকবেন না।